তারপর কেমন আছো তোমরা? লাইফে ভাই কোনো কিছুই ঠিকঠাক চলছে না, তাই জন্য ভাবলাম চ্যানেলটাকে মানে একটু ঠিকঠাক করে চালাই। আজ থেকে শুরু হচ্ছে চ্যানেলের মধ্যে মেম রিভিউ, মাঝে মাঝে আসবো, হাসি দিয়ে চলে যাবো।
হরে কৃষ্ণ।
তার আগে তোমরা বলো পরীক্ষা কেমন চলছে? আমি ফিল করি ভাই তোমাদের এই পরীক্ষার আগের মুহূর্তের কষ্টটা, কিন্তু আর হবে না কষ্ট। তোমাদের জন্য নিয়ে আসা হয়েছে দেশি বিদেশি কিছু মেম, তো দেখতে হলে থাকতে হবে, থাকতে হলে থাবড়াতে হবে। সাবস্ক্রাইব আইকনটা থাবড়ে দাও আর মেম রিভিউর মজা নাও।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
ডিজিটাল সিপ স্নান, এখনো এসব বাকচুদি চলছে ভাই। কিন্তু ভাই বয়ফ্রেন্ডটাকে তো দেখে মনে হচ্ছে বয়ফ্রেন্ডের মাথায় নয়, ওর মুখে দুধ দরকার। হ্যাঁ, গরুর দুধ, যদি একটু শক্তি ভক্তি হয় আর কি। আরে স্যার আস্তে আস্তে, কোমর ফোমর তো ভেঙে ফেলবে মনে হচ্ছে নাচতে নাচতে। কোমর ভেঙে যাক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক চুলোয় চলে যাক, স্কুল পিকনিকে নাচ তো আগে করতেই হবে ভাই। পশ্চিমবাংলার এসব কোন স্কুলে হচ্ছে কে জানে। আমি তো বাংলা মিডিয়াম স্কুলে পড়তাম, আমার স্কুলে ভাই কখনো এ সমস্ত জিনিস হয়নি। এখন রিল দেখে বুঝতে পারি কতটা পিছিয়ে ছিলাম আমরা। সিরিয়াসলি ভাই, সিরিয়াসলি।
साला ये दुख का खत्म नहीं होता बे।
পরীক্ষায় ঢোকার আগে স্ক্যান হচ্ছে, হাইটেক উচ্চ মাধ্যমিক এক্সাম হচ্ছে এবারে কিন্তু, হ্যাঁ বলতেই হবে। তো শরীরের সব কিছু স্ক্যান হয়ে যাবে মনে হচ্ছে।
বেশিরভাগ মেয়েদের পায়ে নুপুর থাকে,
এই সাবাস, পায়ে নুপুর নেই তা আওয়াজ হচ্ছে, এ কি কেস?
নুপুর না হলে আংটি, পায়ের আংটি কিছু একটা থাকে।
হ্যাঁ সাবাস, পায়ের নুপুর আংটি কত কথা, কিছুই নেই এদিকে। কিন্তু আমার প্রশ্ন হলো পকেটে থাকা কাগজগুলো কি আওয়াজ দেবে? নাহলে মোবাইল ধরার জন্য স্ক্যান ফ্যান করে কি লাভ? তাও স্ক্যান মেশিনটাও ভুল বলছে ভাই, নুপুর নেই তাও বলছে নুপুর আছে, আওয়াজ তো হচ্ছে।
নুপুর না হলে আংটি, পায়ের আংটি কিছু একটা।
পেটি দেখতে হবে তো, মদের পেটি নামছে, ফুড ব্লগারদের ঝামেলা মনে হচ্ছে ভাই।
দেখো এই মদকে সিদ্ধারে দেখে কি মাতাল মনে হয়?
হ্যাঁ
সিদ্ধারে দেখে মাতাল মনে হচ্ছে সবাই।
মাতাল মনে হয়। হ্যাঁ ও ফুড ব্লগার কাকর মালটা মাতাল, ছি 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 ছি, বাংলা।
দেখো সিদ্ধারে, সিদ্ধারে মাতাল করছে, কি সুন্দর বললো। তোর মুখ চোখ খুলে গেছে, চোখের পাতা। সিদ্ধা মাতাল, আজকে প্রমাণ হয়ে গেল। দেখো সিদ্ধা মাতাল।
আর জিও জিও কাকা,
তাড়িয়ে দিচ্ছে দেখো।
আর জিও কাকা কি দিয়ে দিল ভাই, কি দিয়ে দিল। এই ফুড ব্লগার গুলোর ভাই কানের চামড়া আর পোদের চামড়া দুটোই মোটা হয়ে গেছে, রীতিমতন খিস্তি মেরে তাড়িয়ে দিচ্ছে, তাও ফোন ধরে দাঁড়িয়ে আছে। ডেডিকেশন আছেই ভাই, বলতেই হবে ডেডিকেশন আছে।
কি হচ্ছে আবার এসব বিয়ে বাড়িতে? নিচে দেখাচ্ছে। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে কাকিমা, খুব সুন্দর হয়েছে। বরের জুতো চুরি করার আগে বরকে একটু এন্টারটেইন করে নেওয়া হচ্ছে। বড় বিলাই ভাবছে হ্যাঁ হচ্ছে হোক, আর তো কয়েকটা ঘন্টা কাটিয়ে দেবো কাটিয়ে দেবো।
Champion teams never afraid of the results. They know just process. We will keep that do that process what we did in the eleven matches, and we are the champion, inshallah. Okay, guys?
क्या ये क्या बक रहे हो मादरचोद?
কি বলছে কেন বলছে ভাই কিচ্ছু বুঝতে পারলাম না। কিন্তু ভাই এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইন্ডিয়া ফাইনালে উঠে গেছে, হয়তো এবারে দু হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন্স ট্রফির ইন্ডিয়া কাপটাও পেয়ে যাবে। কিন্তু তোমরা কি করছো বন্ধুরা, কাপের লড়াই দেখছো কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না। তোমাদের জন্য আইকনিক এক্সামের ভিডিওটা আমার চ্যানেলে অলরেডি আপলোড করা হয়ে গেছে, এই যে তার লিঙ্ক দেওয়া রয়েছে এখানে, তো এখানে ক্লিক করে দেখে নিতে পারো, দারুণ মজা হয়েছে ওখানে। আর হ্যাঁ, আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালোই লাগলো বেশ মেম রিভিউ বানাতে। তো ভিডিওটা ভালো লেগে থাকে আগত দিনে যদি চাও যে মেম রিভিউ আমি বানাতে চাই তো প্লিজ একটা কমেন্ট করে দিও আর একটা লাইক করে জানিয়ে দিও। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য টাটা।